আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য অল্প কিছু প্রিমিয়াম ফোন নিয়ে আসছি। এছাড়াও আমাদের কাছে অন্যান্য ফোন আছে, তবে আজকে 14 Pro, 15 Pro, 16 Pro Max এবং 16 একটা এবং 16 একটা প্লাস, 16 প্লাস, এইগুলোতে একটু অফার দিব আপনাদেরকে। যেমন 16 প্লাস, এটা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ। ইনএক্টিভ মানে এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনও ফোনটা চালু করা হয় নাই, সিম লাগানো হয় নাই। এই ফোনটা গ্লোবাল ভার্সন, রেগুলার দাম আছে 1 লাখ টাকার মতো, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 86,000 টাকায় একটা ইউনিট নিতে পারবেন। এটা চাইলেও আমরা দুইটা তিনটা দিতে পারবো না। যাদের নাকি ব্র্যান্ড নিউ iphone 16 plus লাগবে তারা নিতে পারেন। এটা অনলি ফোন আসছে আমাদের কাছে, বক্সটা মিসিং হয়ে গেছে, যার কারণে এটা সাপ্লায়ার হয়তো লস দিয়ে আমাদের কাছে বিক্রি করে গেছে, আমরাও কমে দিয়ে দিতে পারতেছি। এমন ফোন অনেকেই খুঁজেন, তাদের জন্যই এই অফারটা। এরপরে একটা iPhone 16 100% ব্যাটারি হেলথ, এটা মাত্র 33 বার সম্ভবত চার্জ দেওয়া হয়েছে, আমাদের ইন থেকেই নেওয়া হয়েছে। আজকে এক্সচেঞ্জ করে উনি 17 প্রো নিয়ে গেছে, যার কারণে এটা আমাদেরকে দেওয়া গেছে। একটু কমে নিতে পারবেন, যদিও আমাদের কাছে এই জাতীয় ফোনগুলা 85,000-এ সেল হয়, তবে এটা নিতে পারবেন শুধুমাত্র 82,000 টাকায় একটা ইউনিট নিতে পারবেন এই দামে। সম্ভব হলে যত দ্রুত সম্ভব বুক করে নিন। এরপরে সবথেকে ভালো প্রাইস দিতে পারবো 16 প্রো ম্যাক্সের এই ফোনটাতে, 100% ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভার্সন, এটাও অনলি ডিভাইস, ফ্রেশ কন্ডিশনের আছে এবং এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে ফোনটাতে। প্রাইস থাকবে শুধুমাত্র 1,17,000 টাকায়। 1,17,000 টাকায় 100% ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভার্সন, মার্কেটে সম্ভবত নাই, সাথে ডেজার্ট কালারও। এরপরে আমি স্পেশাল প্রাইস করবো হচ্ছে আপনার iphone 15 প্রোতে। iphone 15 প্রো কিন্তু মার্কেটে খুব একটা পাওয়া যায় না, আমাদের কাছেও ছিল না। ইদানিং আমাদের কাছে সব কালারই চলে আসছে অলরেডি, এবং প্রাইস একদম 14 প্রো এর প্রাইস দিয়ে দিব। যেই দামে আপনারা 14 প্রো আমাদের কাছ থেকে কেনাকাটা করতেন, সেই দামে আমরা দিব 15 প্রো, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই। এই ফোনগুলো আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র 80, সরি 79 থেকে, মানে 79,000 টাকা থেকে থাকবে। যদিও আমরা 80-র উপরে সেল করতাম, তো এই জন্যে যাই হোক 79,000 টাকা থেকে স্টার্টিং থাকবে iphone 15 প্রো এর 128 জিবি এবং 256 জিবির দাম বেশি থাকবে। কালার ন্যাচারাল হোয়াইটের একটু দাম বেশি থাকে, ব্যাটারি হেলথের উপরেও ডিপেন্ড করে একটু বেশি থাকবে। এরপরে আমরা যদি আপনাদেরকে অফার করি iPhone 14 প্রো, 14 প্রো কিন্তু আমাদের সবথেকে বেশি সেলিং প্রোডাক্ট। আমাদের প্রতিদিন যা সেল হয় এর মধ্যে সবথেকে বেশি সেল হয় 14 প্রো এবং 16 প্রো ম্যাক্স। 16 প্রো ম্যাক্স একটা বড় ডিভাইস, বাট এটা ভালো সেল হয়, কারণ আমাদের কাছে 17 প্রো ম্যাক্স নিয়ে যারা 16 প্রো ম্যাক্স দিতেছে, প্রত্যেকটা ডিভাইসই খুবই ভালো। এগুলা প্রত্যেকটা ডিভাইস বাংলাদেশে এক্সচেঞ্জ হওয়া কাস্টমারের হাতের ফোন, এগুলা কোনোভাবেই কোনো সাপ্লায়ারের অথবা ইম্পোর্ট করা ফোন না।
যাই হোক, iphone 14 Pro আমাদের কাছে স্টার্টিং আছে 64,000 টাকা থেকে, 128 জিবি, এটা ইউএসএ ভার্সন, এবং 256 জিবির স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র 67,000, সরি হ্যাঁ 67,500 টাকা থেকে 256 জিবির স্টার্টিং থাকবে। এটা কিন্তু চমৎকার প্রাইস হয়েছে। আমরা 256 জিবিতে কিন্তু আপনাদেরকে অতীতের থেকে অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছি। এরপরে আমাদের কাছে 17 প্রো ম্যাক্সও চলে আসছে, 100% ব্যাটারি হেলথ, সম্ভবত এটা কতবার 27 বার মনে হয় চার্জ দেওয়া আছে এই ফোনটা আমাদের, সরি এটা 60 বার চার্জ দেওয়া আছে। এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1,83,000 টাকায় 512 জিবি। আপনি সম্ভবত প্রায় 25 থেকে 28 হাজার টাকার মতো ডিসকাউন্ট পাইতেছেন, একেবারে ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 1,83,000 টাকায়, তার মানে 256 জিবির দামে। এরপরে 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্সের আমাদের কাছে 90 থেকে সরি 89 থেকে 100% পর্যন্ত ব্যাটারি হেলথ অ্যাভেলেবেল আছে। যেমন এই যে এটা 100%, এটা 100%, এরকম 100% অনেক অ্যাভেলেবেল আছে। তারপরে 95, 96, 93 এই জাতীয় ব্যাটারি হেলথও আছে। যাই হোক, 16 প্রো ম্যাক্স আমি যদি আপনাকে যদি ইনশিওর করি যে আপনি 1 লাখ টাকার উপরে যদি ফোন কিনেন, অবশ্যই 16 প্রো ম্যাক্সের এই ডিভাইসগুলো ফোন কিনবেন। 1 লাখ টাকার উপরে আপনি ধরেন 16 প্লাস অথবা নতুন ফোন 16 প্রো এর থেকেও বেটার হবে 16 প্রো ম্যাক্সের এই ডিভাইসটা, কারণ 16 প্রো ম্যাক্সে ব্যাটারি হেলথ ভালো থাকে, পাশাপাশি ফোনগুলো যেহেতু কাস্টমারের হাতের ইউজ, অল্প ইউজ, খুবই ভালো কন্ডিশনে আছে, টোটালি নতুনের মতো আছে। এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল বক্স। আমাদের কাছে কিন্তু 16 প্রো ম্যাক্স বেশিরভাগই বক্স, যেহেতু এক্সচেঞ্জের প্রোডাক্ট বাংলাদেশে এক্সচেঞ্জ হইতেছে, এই জন্য ফুল বক্সই প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে। 16 প্রো ম্যাক্স ফুল বক্স সহ প্রোডাক্টের স্টার্টিং থাকবে শুধুমাত্র 1,10,000 টাকা থেকে। 1,10,000 টাকায় ফুল বক্স 16 প্রো ম্যাক্স মার্কেটে আপনি পাবেন না। হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ পাবেন কত? 89 থেকে, ইউএসএ ভার্সন। অন্যান্য ভেরিয়েন্ট ব্যাটারি হেলথ এগুলা কালার ওয়াইজ একটু দাম ভিন্নতা থাকবে, এই ভিন্নতাটা জেনে বুঝে আসবেন ইনশাল্লাহ। তবে আমরা 1,10,000 থেকে 15,000 টাকার মধ্যে আপনাকে অনেকগুলা ডিভাইস দিতে পারবো। যাদের নাকি 16 প্রো ম্যাক্স লাগবে আপনারা অবশ্যই Applex একবার আসবেন। আমাদের কাছে যেহেতু এই প্রোডাক্টটা যথেষ্ট ভালো পরিমাণে আছে এবং ভালো কন্ডিশনের আছে, দেখে শুনে প্রোডাক্ট নেওয়া আপনার জন্য সহজ হবে। আশা করি ইনশাল্লাহ iphone কিনলে আপনি আমাদের Applex চুজ করবেন। জানা বোঝার জন্য হলেও আমাদের কাছে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।